Hello everyone, welcome to TET Class with Urmi. আবারও আজকের ক্লাসে নিয়ে এসেছি জিকে থেকে পঁচিশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসে গেছে এবং আপকামিং এক্সামের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি এই ভিডিও থেকে তোমরা খুবই উপকৃত হবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, আলোর গতি প্রতি সেকেন্ডে প্রায় কত কিমি? সঠিক উত্তর তিন লক্ষ। ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় দেওয়ানি লাভ করে? সঠিক উত্তর সতেরোশো পঁয়ষট্টি সালে। হাইড্রার গমন অঙ্গের নাম কি? সঠিক উত্তর কোর্সিকা। বায়ুচাপ পরিমাপের যন্ত্রটিকে কি বলে? সঠিক উত্তর ব্যারোমিটার। আঠারোশো কুড়ি এর দশকে ইয়াং বেঙ্গল আন্দোলনের নেতা ছিলেন? সঠিক উত্তর ডিরোজিও। ঘড়ির কাঁটার গতি কেমন গতি? সঠিক উত্তর ঘূর্ণন গতি। পশ্চিমবঙ্গে মোট কতগুলো জাতীয় উদ্যান আছে? সঠিক উত্তর ছয়টি। সুন্দরবন জাতীয় উদ্যান, বক্সা জাতীয় উদ্যান, গরুমারা জাতীয় উদ্যান, জলদাপাড়া জাতীয় উদ্যান, নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান এবং সিঙ্গালীলা জাতীয় উদ্যান। সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি ছিলেন? সঠিক উত্তর স্যার এলিজা ইম্পে। পলাশীর যুদ্ধ কাব্যগ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর নবীনচন্দ্র সেন। হরিদ্বারে গুরুকুল আশ্রম কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর স্বামী শ্রদ্ধানন্দ। বক্সা জাতীয় উদ্যানটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর পশ্চিমবঙ্গ। অলিম্পিকে সবচেয়ে বেশি স্বর্ণপদক পাওয়া খেলোয়াড় কে? সঠিক উত্তর মাইকেল ফেলপস।
কত টাকার ভারতীয় নোটে মঙ্গলযানের ছবি রয়েছে? সঠিক উত্তর দু হাজার টাকা। কোন বর্ণের আলোর বিচ্যুতি সবচেয়ে বেশি? সঠিক উত্তর বেগুনি। সংবিধানের আত্মা কাকে বলে? সঠিক উত্তর প্রস্তাবনাকে বা প্রিয়াম্বল। আমেরিকা কত সালে স্বাধীনতা লাভ করে? সঠিক উত্তর সতেরোশো ছিয়াত্তর সালে। কাঁচি কোন শ্রেণীর লিভার? সঠিক উত্তর প্রথম শ্রেণীর। জোয়ার ও ভাটার মধ্যে সময়ের পার্থক্য কত? সঠিক উত্তর ছ ঘন্টা তেরো মিনিট। জোয়ার ও ভাটার মধ্যে সময়ের পার্থক্য হল ছ ঘন্টা তেরো মিনিট এবং পৃথিবীতে সাধারণত প্রতি চব্বিশ ঘন্টায় দুবার জোয়ার এবং দুবার ভাটা ঘটে, অর্থাৎ একটা জোয়ার এবং পরবর্তী জোয়ারের মাঝে যে সময় থাকে সেটা প্রায় বারো ঘন্টা ছাব্বিশ মিনিট, যা চন্দ্রের অভিকর্ষজ প্রভাবের কারণে হয়ে থাকে। চা উৎপাদনে ভারতের প্রথম রাজ্য কোনটি? চা উৎপাদনে ভারতের প্রথম রাজ্য, সঠিক উত্তর অসম। গ্রেট রেড স্পট কোন গ্রহে দেখা যায়? সঠিক উত্তর বৃহস্পতি। কয়লা, খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসকে একত্রে কি বলা হয়? সঠিক উত্তর জীবাশ্ম জ্বালানি। নীল শিশু বা ব্লু বেবি সিনড্রোম এই কথাটি কার সাথে যুক্ত? সঠিক উত্তর নাইট্রেট দূষণ। এই রোগটি নীল শিশু বা ব্লু বেবি সিনড্রোম, এটি শিশুদের ক্ষেত্রে একটি গুরুতর স্বাস্থ্য সমস্যা, যেখানে রক্তে অক্সিজেনের পরিমাণ কমে যায় এবং চামড়ার রং তার কারণে নীল হয়ে যায়। নববিধান ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর কেশবচন্দ্র সেন। বিপন্ন প্রাণীদের তালিকা প্রকাশকারী বইটির নাম কি? সঠিক উত্তর রেড ডেটা বুক।
বসুন্ধরা দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর বাইশে April. The Race of My Life এই বইটি কার লেখা? তোমরা এই প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে অবশ্যই জানাও। তো এই ছিল আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমরা আউট অফ টোয়েন্টি ফাইভ কত স্কোর পেলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দাও সবার কাছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আরও এরকম ভিডিওস পাওয়ার জন্য। Thank you.